একদা ছিল এক ছোট্ট মিষ্টি মহিষ, যে সমুদ্রের পাশে পানি খেতে গিয়েছিল। সে খুব শান্তভাবে পানি খাচ্ছিল। হঠাৎ দূরে লুকিয়ে থাকা বাঘমামা তাকে দেখে ফেলল। এই দৃশ্যটা দূর থেকে দেখতে পেল এক চালাক কাক। সে ভাবল, আরে, আমার বন্ধু তো বিপদে। সঙ্গে সঙ্গে সে উড়ে গেল মাঠের দিকে। সেখানে আরও অনেক মহিষ বন্ধুরা ঘাস খাচ্ছিল। কাক দিদি তাদের ডেকে বলল, বন্ধুরা, আমাদের একজন বন্ধু বিপদে পড়েছে, চলো আমরা সবাই মিলে ওকে সাহায্য করি। সব মহিষ একসঙ্গে হুম বা বলে আওয়াজ করে দৌড়াল। তারা একসাথে বাঘমামাকে তাড়িয়ে দিল। বাঘমামা ভয় পেয়ে লেজ গুটিয়ে পালাল। এই গল্প থেকে আমরা শিখি, যখন আমরা সবাই একসাথে থাকি, তখন কোনো বড় বিপদও আমাদের কিচ্ছু করতে পারে না।